দুই নম্বর জানবো যে একজন একটা পরিবারে যদি একাধিক ব্যক্তি থাকে এবং তাদের সকলের উপর যদি আপনার কোরবানি ওয়াজিব হয়, এক পরিবারে পাঁচজন সদস্য আছে, দেখা গেছে পাঁচজন ইনকাম করেন, পাঁচজন বালেগ এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, সবার কাছেই নেশাব পরিমাণ মাল আছে, তাহলে ওই পরিবারের পক্ষ থেকে কি একটা কোরবানি দিলেই হবে এক নামে, নাকি সবার দিতে হবে? এর উত্তর হলো যে পরিবারের যত সদস্যের উপর কোরবানি ওয়াজিব হবে প্রত্যেক সদস্যের জন্য আলাদা আলাদা কোরবানি দিতে হবে। সবার পক্ষ থেকে একজনের নামে পাঁচ সন্তান, বাবা একজন, পাঁচ সন্তান মিলে বাবার নামে কোরবানি দিয়ে দিল, ওই বাবারটাও আদায় হলো কিন্তু সন্তানদের আদায় হলো না। এটা ওয়াজিব বিধান। বিতর নামাজ যেমন প্রত্যেকের উপর আলাদা আলাদা ওয়াজিব, পরিবারের একজন যদি পড়ে প্রত্যেকের সবার পক্ষ থেকে কি হয় না, আদায় হয় না, বরং প্রত্যেকের আলাদা আলাদা আদায় করতে হয়। ঠিক তদ্রূপ কুরবানিটাও যতজন ব্যক্তির উপর ওয়াজিব হবে ততজন ব্যক্তির আলাদা আলাদা কোরবানি দিতে হবে, আলাদা আলাদা তার নাম থাকতে হবে। বুঝে আসছে?